নির্বাচন এগিয়ে আসতেই বাড়ছে প্রচারের উত্তাপ। সোমবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিভিন্ন এলাকায় প্রচার করলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। গরমকে উপেক্ষা করে এদিন শহরের বাস টার্মিনাস 12 এবং 13 নম্বর ওয়ার্ড সহ বেশ কিছু এলাকায় দলীয় নেতাকর্মীদের সাথে হুডখোলা জিপে চেপে ভোট প্রচার সারেন প্রার্থী। পাশাপাশি পথ চলতি মানুষের সাথে হাতও মেলান, ভোটের আবেদন করেন তিনি। এদিন তার সঙ্গে প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী, জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারে গিয়ে এলাকাবাসীদের সাড়া দেখে আপ্লুত কৃষ্ণবাবু। নিজের জয়ের ব্যাপারে 100% আশাবাদী তিনি।
প্রচারে বেরিয়েছি আজকে বাস টার্মিনাস থেকে চালু করে 12 নম্বর ওয়ার্ড হতে 13 নম্বর ওয়ার্ডে আমরা এখন প্রবেশ করেছি। যে হিসাবে মানুষের উৎসাহ দেখছি, যে হিসাবে মানুষ সাড়া দিচ্ছে, তাতে এটাই বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে। তারা এবার উন্নয়নের নিরিখে মানে মতদান করবেন। পশ্চিমবঙ্গে জুড়ে যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, সেই বন্যাতেই এবার জনজোয়ার, ইসলামপুরের জনজোয়ার থেকে জনপ্লাবনে রূপান্তরিত হয়েছে। সাধারণ মানুষ দোকান থেকে বেরিয়ে এসে হ্যাঁ যে হিসাবে নিজেদের সমর্থন দিচ্ছেন, দেখাচ্ছেন, তাতে ইসলামপুরে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা থেকে ব্যাপক ভোটের লিড হবে তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো সন্দেহ নেই।